আরে এই তুমি কখন আসছো?
তুমি কখন আসছো? আমি তো 2 ঘন্টা ধরে তোমার জন্য এখানে অপেক্ষা করতেছি।
ও তুমি 2 ঘন্টা ধরে অপেক্ষা করতেছো, আর আমি 2.5 ঘন্টা ধরে তোমার টাওয়ারের মতো খুঁজতেছি, তোমার তো সিগন্যাল পাই না কোথাও।
তাহলে তুমি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবে না আমি কই আছি? আমাকে তো একবার খবর নিবা না আমি কই আছি?
ও সব টাকা আমার না, তোমার কোনো দায়িত্ব নাই?
তা আমাকে একবার ফোন দিয়ে জিজ্ঞেস করা উচিত ছিল না তোমার?
না, উচিত ছিল না, তোমার দায়িত্ব নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাইস না। ওর অনেকবার বাড়ছে, অনেকবার বাড়ছে, কত বাড়তে পারে আজকেও দেখে সারমু, ঠিক আছে? আজকেও দেখেই সারমু আমি।
আপনি তো প্রত্যেকবারই দেখেন, দেখতে দেখতে তো কবুতর আর কবুতর থাকে না, কবুতর তো উড়ে জায়গা।
আজকে যাইতে পারবো না, আজকে কাইটা দিমু।
আর
প্রত্যেকদিন সামনে দিয়ে যায়, কিচ্ছু কইতে পারি না, কিচ্ছু কইতে পারি না।
কান্দেন না ওস্তাদ, আপনি কান্দন দেখলে আমারও কান্দন হয়।
পরের বার পাইয়ে লই, পরের বার দেখাই দেবো।
কাকা দুইটা টাকা দেন কাকা। ভাই দুইটা টাকা দেন আমার ভাই, দুজন ধরে কিছু চাই না ভাই। ভাই আমার দুইটা টাকা দেন ভাই।
আর তুমি জোয়ান মানুষ বাবা, তুমি তো কাজ করে ভাত খেতে পারো। হ্যাঁ, কাজ করে ভাত খেতে পারো, যা কাজ করে খাইও।
ভাই আল্লাহর রাস্তায় কটা ভিক্ষা দেন, আপনাকে আল্লাহ ভালো করবো।
এই তোমার বাংলা টাকা থাকলে দিও তো, করে তোমার বিদায় করো।
তোমার কাছে নাই?
আরে আমার কাছে থাকলে আমি তোমার বলি দাও।
ভাই উনি আপনার কি হয়?
ও আমার গার্লফ্রেন্ড, দেখছেন কত কিউট।
হ্যাঁ অনেক কিউট। আপনার মনে হয় অনেক টাকা আছে, আপনার দেখলেই মনে হয়।
হ্যাঁ আছে তো, কি হয়েছে?
ভাই সামনে ওই বিল্ডিংটা দেখছেন?
হ্যাঁ দেখছি তো, কি হয়েছে?
ওই বিল্ডিংটা একসময় আমার আছিল ভাই। আহ কি নেশা ধরাইলি রে লাইলি।
এ বাবা এক মিনিট, এ বাবা খারাপ। বাবা তুমি আমার গার্লফ্রেন্ডের নাম জানলা কেমনে?
মামা আমার গার্লফ্রেন্ডের নাম লাইলি আছিল। হেতে প্রথমে আমারে প্রেমের নেশা ধরাইছে, পরে আমারে বাড়ি ধরাই দিয়েছে।
আহা, তুমি কি করো ফকিরের সাথে এত কিসের কথা? চলো চলো।
আরে ওটা কি করলো?
জুতা লন 100, জুতা লন 100, নতুন পুরান সেকেন্ড হ্যান্ড বাঙ্গারি সব জুতা আছে 100 100 100 100। আরে লাইলি, নতুন জুতা তুই আর পুরান বেচা জুতা বেচা শুরু করে দিলাম। এ জুতা লন, জুতা লন 100, জুতা লন 100, জুতা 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 নতুন নতুন ভালো ভালো জুতা 100 100 100 100, একদম একদম।
এই এই ওই যে দেখো এখানে জুতা বিক্রি করতেছে, চলো তোমার এক জোড়া ভালো দেখে জুতা কিনে দিই।
আরে ওইসব ফুটপাতে জুতা খেয়ে পড়ি, তুমি দেখছো কখনো ফুটপাত থেকে জুতা কিনতে আমারে?
আর চলো।
ওস্তাদ ওই দেখেন ওই আবার। ওস্তাদ কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
আবার আমার সামনে দিয়ে করে,
আরে ও তো আপনার সামনে দিয়ে করে না, আপনি ওর সামনে দিয়ে করেন।
ও আমার সামনে দিয়ে করে, পরের বার পাইয়া নিয়ে আমি ধরবো, পরের বার পাইলে আমি ধরবো,
পরে বার পাইতে পাইতে তো আপনি এই দামাই দাইলেন, কিছুই তো করতে পারলেন না।
তারপরে দৌড়িয়েই ছাড়বো আমি, দৌড়িয়েই ছাড়বো।
এ বাবা, এই জুতার দাম কত?
কোনটা?
বাহ, কি নেশা লাগাইলি রে লাইলি, প্রথমে প্রেম শিখাইলি আর এখন জুতা বেচা শিখাইলি।
মামা, তুমি আমার গার্লফ্রেন্ডের নাম জানলে কেমনি?
কি কমু দুঃখের কথা মামা, আমার গার্লফ্রেন্ডের নামও লাইলি আছিল। ঢাকার বিখ্যাত মফিজ শু স্টোর চেনেন?
হ্যাঁ চিনি তো, ঢাকা শহরের সবচেয়ে বড় শোরুম এটা।
ওইটা একসময় আমার আসলে।
হ্যাঁ হ্যাঁ, কও কি?
মামা, আমার গার্লফ্রেন্ডের তো জুতা দিছি দিছি, ওর 14 গোষ্ঠীর পর্যন্ত জুতা দিছি। ওরা জুতা নিতে নিতে আমার ব্যবসা বাণিজ্য সব ছাতু ছাতু বানাই হেলাই দিছে। আইজ আমি নতুন জুতার শোরুম থুইয়া এই সেকেন্ড হ্যান্ড জুতার ব্যবসা করি, আমি লাগলে আমি দিতে আসি।
ও আচ্ছা, কি ডেঞ্জারাস মেয়ে ছিল তোমার গার্লফ্রেন্ড। ও যদি তোমার গার্লফ্রেন্ড না হয়, যদি আমার গার্লফ্রেন্ড হইতো, ওর জুতা দেওয়া বাইরেতে বাইরেতে ওর জুতা পুরো শখ মিটিয়ে ফেলাইতাম। আচ্ছা ঠিক আছে মামা, থাকো তাহলে।
হালার পোহালা, আমি আর কি মফিজ, আমার চাইতে বড় মফিজ হইলে তুই কি জিনিস যে লই ঘুরতে আসো, কট খাইলি বুঝবানে। আহারে লাইলি, কি প্রেম শিখাইলি।
একবার এসে দেখে যাও।
বাবু বাবু বাবু, ওই যে ঝালমুড়ি, ঝালমুড়ি, আমি ঝালমুড়ি খাবো, চলো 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 প্লিজ প্লিজ প্লিজ,
আরে রাস্তার খাবারগুলি ভালো না, তুমি কেন বোঝো না?
একবার এসে যাও, একবার এসে দেখে যাও আমি।
আমাকে মরে যাও তো।
একটু ভালো করে বানাই দিয়েন।
ভাই আবার কি হয়েছে? আপনি খালি কানতেই থাকেন, কানতেই থাকেন, সারা জীবন কি কানতেই থাকবেন ভাইয়া?
ওই দেখ ঝালমুড়ি খায়, আমার কলজা বুনা করগে দিছি এই মশলা মায়া ঝালমুড়ি খাইছে, আর আজকে অন্য বুলার হাতে ঝালমুড়ি খায়।
ভাই আমি জানি আপনার ভালোবাসা খাঁটি ভাই, এই ভালোবাসা বৃথা যাইবে না ভাই।
হ্যাঁ ভালোবাসা বিদয়
আয় না দি আইবে ভাই, একদিন ফিরে একদিন আইবে ভাই আপনার কাছে। কান্দেন না, কান্দেন না।
মামা ল, কি খেলা দেখাই রিলে লাইলি, শেষ ম্যাচ ঝালমুড়ি বেচাইয়া ছাড়লি।
মামা, তোমার গার্লফ্রেন্ডের নাম কি লালিয়া ছিল?
কি আর ক্ষম দুঃখের কথা মামা, পুরান ঢাকার কাশেম মামার ঝালমুড়ির নাম শুনছো?
হ্যাঁ মামা, নাম তো শুনছি যে অনেক বড় নাকি দোকান, তো গেছিলাম একবার, যা দেখি দোকান বন্ধ।
সেই কাশেম মামাই এখন কাশেম ধরা খাইয়া ঝালমুড়ি বেচে।
মানে আপনি সে কাশিম মামা? আপনার গার্লফ্রেন্ড আমি যদি হাতের কাছে একবার পাইতাম, 101টা বোম্বাই মরিচ ঝালমুড়ির লগে গোলায় খাওয়াইয়া তারপরে আর। আচ্ছা ঠিক আছে মামা, ঝালমুড়ি ভালো হয়েছে, গেলাম, ভালো থাকো। আচ্ছা আমি একটা জিনিস কিছুতেই বুঝতেছি না, অগর সবার গার্লফ্রেন্ডে কি লাইলি আছিল? আচ্ছা এই লাইলি আবার সেই লাইলি না তো?
আরে তোমার সব কিছুতেই খালি সন্দেহ, এক নামে এক চেহারায় কত মানুষ থাকে না।
হ্যাঁ এটা অবশ্য ঠিক কইছো।
আচ্ছা চলো, আর ভাল লাগতেছে না, অনেক হাঁটছি, রিস্কায় উঠো।
হ্যাঁ চলো, আমারও পাটা কেমন জানি ব্যথা ব্যথা করতেছে।
চলো।
তোমার যাবা?
হ যা।
এই না না, এই রিস্কায় যাবো না ভাই, আপনি যান তো, আমরা অন্য রিস্কায় যাবো।
আরে এখন তো বললে তোমার পা ব্যথা করতেছে, চলো এই রিক্সায় যাবো, চলো। সব জায়গায় খালি খাই দিলে ফাই দিলে শুরু করছে। ওটা
উঠছেন?
খারাপ।
ওস্তাদ আবার কান্দেন কে?
ওই যে দেখলি রিস্কা গেল, হাতে হাত রাখছে, পাশাপাশি বইছে।
ওস্তাদ কপালে নাই, আপনার কপালে নাই, বাদ দিয়ে দেন
আবার কান্দে হাত রাখছে।
আমি মরি না কে, আমি মরি না কে, আমি মরি না কে।
ওস্তাদ।
বাহ কি চমৎকার, কি চমৎকার, আহা আহ,
আবার।
বাহ কি চমৎকার, আহা আয় রে ভালোবাসা,
এই মামা, এই এই মামা, কথা নেই বার্তা নেই, তুমি খালি চমৎকার চমৎকার করতেছো কে? কি হয়েছে তোমার বলো তো?
কি খেলা দেখাইলি রে লাইলি, আমি তো অবাক, হায় রে।
মামা তোমার গার্লফ্রেন্ডের নামও কি লাইলি ছিল?
হ মামা। মামা গুলশানের আবুল গাড়ির শোরুমের নাম শুনছিলেন?
হুম হ্যাঁ শুনছি তো, তো অনেক বড় শোরুম ছিল। অবশ্য গাড়ি কিনতে গেছিলাম একবার, যা দিয়ে শোরুম আর নাই।
শোরুম থাকবো কেমনে? শোরুমের ব্যবসা লাড়ে উড়া এই যে এখন রিক্সা নিয়ে নামছি, পেট বাঁচাইয়া খাই, বুঝছেন মামা? আহারে লাইলি কি খেলা দেখাইলি।
কি গো মামা, তোমার গার্লফ্রেন্ড আমি যদি একবার পাইতাম তাহলে পুরো শোরুমটাই ভরে দিতাম। আচ্ছা মামা ঠিক আছে, থাকবো তাহলে, তাই না মামা?
আচ্ছা ম্যাডাম করো,
দেন
চলো।
খালি হইব, খালি হইব, বেশি দিন নাই, বেশি দিন নাই। তুমিও রিক্সা না ভিক্ষার থালা নিয়ে নামবা, বেশি দিন নাই, আর বেশি দিন নাই, ভিক্ষার থালা নিয়ে নামবা। ফুটানি না কি জিনিসের পাল্লায় পড়ছো এখন বুঝবা না, যেদিন বুঝবা সেদিন আর কিছু করারই থাকবো না, বুঝো নাই? বুঝ
এই দাঁড়াও, তোমার আজকে পাইছি, তোমার পিছনে অনেক সময় নষ্ট করছি, আর সময় নষ্ট করতে পারবো না। আজকে আমার লগে তোমার যাইতে হবে, আজকে আমার লগে তোমার যাইতে হবে। আসো।
বিয়ে হলে তো আপনিই হরবে না। হ্যাঁ, এখন কিলকুশি আপনিই খান, আমি খাই যাবো। হ্যাঁ।
ভাই আপনার কাছে কি বলে ধন্যবাদ দিন ভাই, আপনার যা করছেন ভাই, এটা মানুষ মানুষ লিখে এতটা করে না ভাই।
থাক ভাই, ধন্যবাদ দেওয়া লাগবে না, ধন্যবাদ দিয়ে ছোট করা লাগবে না, ধন্যবাদ দেওয়ার সুযোগ পাইবেন।
কয়দিন পরেই বুঝবেন, ধন্যবাদ দেওয়া লাগবে না না লাগবে বুঝবেন।
কি কয় পাগল হয়ে গেল না?
কি অবস্থা ভাই, ধন্যবাদ দেবেন না? ধন্যবাদ।
আর ধন্যবাদ। আহারে লাইলি কি খেলা দেখাইলি।
আমাকে তো খাইলি খাইলি।
এই ছেলেটারে লাস্টে পাগল বানাই দিলি।